ইরানে হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্র জুড়ে ব্যাপক বিক্ষোভ। ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সঙ্গে তেহরানের চলমান সংঘাতের মধ্যেই মার্কিন বাহিনী এ হামলা চালায়। আর এই হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্র জুড়ে ব্যাপক বিক্ষোভ দেখা দিয়েছে। দেশটির বহু শহরে রাস্তায় নেমে এসেছেন সাধারণ মানুষ। এমনকি আমেরিকান জনগণের সংখ্যাগরিষ্ঠ অংশ ইরানের সঙ্গে যুদ্ধ চায় না বলেও মন্তব্য করা হয়েছে। সোমবার তেইশে জুন এ তথ্য জানিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। সংবাদ মাধ্যমটি বলেছে, ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে চালানো বিমান হামলার বিরুদ্ধে রোববার যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ ফেটে পড়েছেন সাধারণ মানুষ। এদিন লস অ্যাঞ্জেলেস থেকে নিউ ইয়র্ক পর্যন্ত বিভিন্ন শহরে রাস্তায় নেমে আসেন মার্কিন নাগরিকরা। বিক্ষোভকারীরা আশঙ্কা প্রকাশ করেন, এ হামলা বড় পরিসরে যুদ্ধের সূচনা করতে পারে এবং দেশের ভিতরে চলমান সংকট থেকে নজর ঘুরিয়ে দিচ্ছে। সিএনএন বলেছে, লস অ্যাঞ্জেলেস শহরে কেন্দ্রস্থলে ফেডারেল বিল্ডিংয়ের সামনে জড়ো হয়ে ইরান থেকে হাত সরাও, যুদ্ধ নয়, চাই চাকরি ও শিক্ষা স্লোগানে সরব হন অনেকেই। অনেক বিক্ষোভকারী ইরানি বংশোদ্ভূত আমেরিকান।